বর্তমানে যে ফটোগুলি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি বর্তমানে কয়দিন ধরে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম পুরানো হয়ে গেছে। নতুন কিছু শেখার চেষ্টা করুন, তাহলে পাবলিক আপনাকে দেখবে এবং আপনাকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সেটাই আমি আজকে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আমি নতুন নতুন কিছু উপহার দেওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আরো নতুন কিছু আপনাদের উপহার দিতে পারে। তো চলুন কিভাবে আপনি করবেন। আর স্ক্রিনে যেই ফটোটা দেখেছেন এই ফটোটাই আমি জিমিনির মাধ্যমে করে দেখাবো। আর জিমিনিতে ক্যামেরা আছে, গ্যালারি আছে, আপনারা চাইলে সরাসরি ফটো না থাকলে গ্যালারি থেকে ক্যামেরা ওপেন করে আপনারা অ্যাপের মাধ্যমে তুলে নগদে বানিয়ে বলতে পারেন। আর একটি ট্যাক্সের প্রয়োজন হয়, ওই ট্যাক্সটাই আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব ইউটিউবে। আর যারা পেজে দেখছেন কমেন্টের নিচে অবশ্যই পেয়ে যাবেন। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও শিখে নিতে পারেন। মাত্র এক ক্লিকে আপনি এরকম ভাইরাল ফটো এডিটিং করতে পারবেন, সেটাই দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্য কেউ দেখে শিখে নতুন নতুন আপডেট অনুযায়ী দিতে পারি, সেটাই আপনারা শেয়ার করে দিবেন। আমি নতুন কিছু উপহার দেওয়ার জন্য অবশ্যই কাজ করে থাকি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কিছু ছাড়ার সাথে সাথে আপনার সাথে কাছে চলে যায়, সেটাই দেখিয়ে দেব। আর চলুন মোবাইল স্ক্রিনে কিভাবে আপনি করবেন, আর ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও শিখতে পারবেন অবশ্যই। এরকম ভাইরাল ফটো এডিটিং এর জন্য আপনারা অবশ্যই জিমিনি অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, যাতে আপনারা সহজেই করতে পারেন। তো আমার করা আছে যেহেতু আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে প্লাস আইকনে ক্লিক করবো। আপনারা চাইলে গ্যালারি থেকে নিতে পারেন। তো আমি সরাসরি ক্যামেরা দিয়ে নিব আমার একটা ফটোশুট। এই যে দেখেন, বর্তমানে এই ফটোটা একবারে ভাইরাল, যা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিভাবে আপনারা গ্যালারিতে নেবেন সেটাই আমি এখন দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে অন্য কেউ দেখে শিখতে পারে এরকম আকর্ষণীয় ফটো। তো আমি এখন ফটোতে ক্লিক করলাম। করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করলে গ্যালারিতে আমার চলে যাবে ভিডিও ফটোটা। তো এই ধরনের আকর্ষণীয় ফটো তৈরি করে আপনারা অবশ্যই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে আপলোড দিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে আবারও রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।